হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি ওই সকাল 8:30 8:45 থেকে। তো এখন বেশ গ্রীষ্মকালে এত সকালে তাড়াতাড়ি রোদ চলে আসে যে সকাল 8টা বাজছে না সকাল 11:30 12টা বাজছে বোঝা যায় না। তো আজকেও ঠিক সেই রকমই রোদ ছিল। তো এই যে গুড়ের আচারটা, সেটা আমার দিদা বানিয়েছে। তো তার রেসিপিটা শেয়ার করা হয়নি, কারণ আমি তখন এই বাড়িতে ছিলাম না, মানে আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম। তো বেশ কয়েকদিন সেখানে থাকার পর আজ সকাল সকাল চলে এসেছি। খুব সকালেই এসেছি বলতে পারেন, শুধুমাত্র এই রোদটাকে এড়ানোর জন্য। আর সেখান থেকে এই এঁচোড় নিয়ে এসেছি। আসলে আমাদের গাছে অনেক এঁচোড় হয়েছে, তো এখানেও আমি ওই 5-6টার মতো প্রায় এঁচোড় এনেছিলাম। তো তারপরে বাবা এখন সকাল সকালই বসে গেছে সবজি কাটার জন্য, কারণ এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি রান্নাবান্না করে আর কি রেস্ট নেওয়া যায় তারই চেষ্টা করা। তো বাবা মাঝে মাঝেই এই সবজি কেটে আমাদের একটু হেল্প করে থাকে। আর এখানে দিদা এখন বসে আছে, তো আমি ভাবলাম দিদার সাথেও আপনাদের ভিডিওটা শেয়ার করি। তো দিদা তো আসলে আগেকার দিনের মানুষ, তো সে ভাবছে হয়তো কেউ ভিডিও কল করছে, তো আমি সেটাই দেখানোর জন্য মানে এসেছি। তো দিদাকে বোঝাচ্ছিলাম যে না, ভিডিও কল না, আমি ভিডিও বানাচ্ছি। আর তারপরে ওই যে বললাম আজ বাবার বাড়ি থেকে এসেছি, তো আমাকে এখানে পৌঁছাতে বাবা এসেছিলো আমার সাথে, কারণ বেশ কিছু জিনিসপত্র ছিল সাথে, একা নিয়ে আসতে পারতাম না, ওই কারণেই বাবা আজকে এসেছিলো। তো বাবা এখন রেস্ট নিচ্ছে, কারণ আজকে আমরা ভোর 3টেই উঠেছিলাম, মানে সকাল সকালই ট্রেন ছিল, আর তারপরে এখানে এসেছি। তো বাবাকে বললাম তুমি যেহেতু অনেকটা এসছো, তো তুমি একটু রেস্ট নিয়ে নাও। আর তারপরে আমি যাচ্ছি কিচেনে। তো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো তারপরে এই কিচেনটা একটু পরিষ্কার করে নেব, আর তারপরেই দুপুরে রান্না শুরু করব। তো দুপুরে রান্নাও আমি চাপিয়ে দিয়েছি। তো এক সাইডে আমি ঝিঙেটা দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, আর এই কুঁদরিটা ভাজার জন্য দিয়েছি। তো দু সাইডে গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়েছি, ওই যে বললাম যে যত তাড়াতাড়ি রান্না শেষ করা যায়। আর এদিকে হাঁড়িতে চালও ভিজিয়ে রেখে দিয়েছি, মানে যত তাড়াতাড়ি শেষ হবে ব্যাস, আর রান্না কমপ্লিট করে রান্নাঘর থেকে বেরিয়ে একটু ঠান্ডা হাওয়ার ফ্যানের নিচে বসলে যেন এক আলাদা শান্তি। আর এদিকে ভগবানের জন্য আলাদা থালাবাটি রেখে দিয়েছি, যেটা প্রতিদিনই আমাদের রাখা হয়, মানে যখনই সবজি রান্না হয় বা যে কোনো কিছুই করা হয় বাড়িতে, সেটা আগে ভগবানের জন্য আলাদাভাবে তুলে রাখা হয়, আর তারপরেই সেটা কিন্তু সবাই আমরা প্রসাদ হিসেবে পাই।
আর এই গরমের মধ্যে চিমনির আওয়াজ যে কী মারাত্মক, মানে কখন যে এই চিমনি বন্ধ করব সেটা একটা মানে শান্তির ব্যাপার। এই আওয়াজে আরও বেশি যেন মাথা ব্যথা হয়ে যায়। তো আজ যেহেতু ঝিঙে পোস্ত বানাবো, তো ঝিঙে পোস্তর জন্য যে পোস্তটা সেটা আমি শিলনোড়াতেই বেটে নেব, কারণ আমার জানি না কেন মনে হয় পোস্ত জিনিসটা মিক্সচারের থেকে শিলনোড়াতে বাটলে যেন বেশি টেস্ট হয়। তো সেটাই দেখুন পোস্ত বাটাও হয়ে গেছিলো আর আমার ঝিঙে পোস্ত রেডি হয়ে গেছে। তো সেটা প্রথমেই আগে ভগবানের জন্য তুলে রাখবো। আগের ভিডিওগুলো যারা আমার দেখেছেন, যখন আমি এর আগে ছুটিতে বাড়িতে এসেছিলাম তখনই আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে সম্পূর্ণ সাত্ত্বিকভাবে কিন্তু খাবার বানানো হয়, অর্থাৎ পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মানে মাছ মাংস কোনো কিছুই কিন্তু আমাদের বাড়িতে হয় না। আর যা কিছুই খাওয়া হয় সেটা আগে ভগবানকে প্রসাদ লাগানো হয় আর তারপরেই সেটা আমরা কিন্তু খেয়ে থাকি। তো এখানে কুঁদরি ভাজাও হয়ে গেছে, তো সেটাও আমি ভগবানের জন্য আগে তুলে রাখলাম। তো এরই মধ্যে যে এঁচোড়টা এনেছিলাম সেই এঁচোড়টাও কিন্তু রান্না করে ফেলেছি। আর এঁচোড়টা একটু মানে একটু এরকম রসা রসাই রাখবো যাতে ভাতে মেখে খেতেও সুবিধা হয়। তো এই গরমকালে কিন্তু এঁচোড় কিন্তু খুব ভালো একটা সবজি আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো একদিন আমি এই এঁচোড়ের যে আচার হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে বানানো হয়। আর এখানে মা একটু অন্নটা দেখে নিচ্ছে যে সেদ্ধ হয়েছে কি না। আর যেহেতু ভিডিও বানাচ্ছি তো তারই মধ্যে মায়ের সাথে মাঝে মাঝে একটু ইয়ার্কিও চলছে।
তো মোটামুটি সমস্ত রান্নাবান্নাই হয়ে গেছে। এখন শুধুমাত্র এই পনিরের যে ভাপাটা করতে দিয়েছি ওটাই হচ্ছে, ওটা হয়ে গেলেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে যে এই গ্যাসটা একটু যে নোংরা হয়ে আছে আর রান্নাঘরটা যে একটু মেসি হয়ে আছে সেটা একটু ভালো মতো ক্লিন করে নেব, তাহলেই ব্যাস সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাবে। আর ওর মা মন্দিরে গিয়ে ভগবানকে ভোগ প্রসাদ লাগিয়ে আসবে। তো এখন এই কাজগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে একটু পরে।
তো মা এখন তার গোপালের যে ভোগ সেটা সাজিয়ে নিচ্ছে থালায়। তো আজকে গোপালের ভোগের মেনুতে ছিল এঁচোড়ের রসা, ঝিঙে পোস্ত, কুঁদরি ভাজা, পনির ভাপা, টক মিষ্টি দুই ধরনেরই দই, আর তার সাথে আমের যে গুড় আচারটা বানানো হয়েছিল সেটা। তো এই গুড় আচারটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো এখন মা ভগবানকে আগে ভোগ লাগাবে আর তারপর সেটা যখন প্রসাদ হয়ে যাবে সেটাই আমরা সবাই মিলে একসাথে খাবো।
তো এখন প্রসাদ লাগানো হয়ে গেছে। আর এই সমস্ত কিছুই মানে যে অন্ন সবজি সব কিছুই যে আলাদাভাবে আমাদের রাখা আছে সেগুলোর সাথে এগুলো সব মিশিয়ে দেব, তাহলে সমস্তটাই প্রসাদ হয়ে যাবে। আর যতবারই ওটা খাওয়া হবে সেটা কিন্তু প্রসাদ হিসেবেই খাওয়া হবে। তো প্রথমেই দুই বাবাকে খাবার দিয়ে দেওয়া হয়েছে, আর তারপরেই দিদাকে খেতে দিয়ে দেবো, আর তারপরে আমি আর মা দুজনে একসাথে খেয়ে নেব। তো অনেকদিন পর যেহেতু বাবার বাড়ি থেকে এসেছি, মনটা কিন্তু খারাপ লাগছে। মানে বেশ কয়েকদিনই ওখানে ছিলাম, তো তার মাঝে কিন্তু আমার আবার জ্বর সর্দি এসব হয়ে গেছিলো। মানে পাঞ্জাব থেকে হঠাৎ করে এলাম, আর ওখানে একটু ঠান্ডা ছিল, তারপরে এখানে এসে এত গরমের মধ্যে, তো ওই জন্যই ঠান্ডা গরমের জন্যই একটু জ্বর সর্দি হয়ে গেছিলো। তো তাই সেখানে গিয়ে আর আলাদাভাবে কোনো ভিডিও বানানো হয়নি। আর বাবার বাড়িতে গেলে তো সবাই আরামেই থাকে, মানে কোনো কাজ বাজ কোনো কিছু নেই, সারাদিন শুধু শুয়ে থাকা আর ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া, ব্যাস এটাই করতে হয়। তো তখন আর ভিডিও বানাতেও ইচ্ছে হয়নি। মানে ওখানে গিয়ে যত পেরেছি মা ভাই বোন বাবা সবার শুধু আদরই খেয়ে গেছি। তো সেই জন্য ওখান থেকে আসার পরও মনটা কিন্তু বেশ খারাপ। তারপরে দুপুরে রেস্ট নেওয়ার পর চলে এসেছি বিকেলের চা করার জন্য। তো এই চা শুধুমাত্র দুই বাবা আর দিদা খাবে। এই গরমে আমি চা খাওয়া প্রায় ছেড়ে দিয়েছি, কারণ এত গরম, আর এখানে এতটাই গরম, মানে কি বলবো। আজকে দুপুরেই আমরা ঠিক করে নিয়েছিলাম যে সন্ধ্যেবেলা মানে অর্থাৎ রাত্রেবেলা আমরা আজকে ভিজে ভাত খাবো। তাই যখন ভাত রান্না করেছিলাম বেশি করে চাল দিয়ে দিয়েছিলাম এই এত অতিরিক্ত গরমের জন্য। তো এখন এই রান্নাঘরের জানলাটা একটু খুলে দিলাম যে বাইরের একটু হাওয়া সেটা একটু ভেতরে আসুক।
তবু কত 3 দিন 2-3 দিন খাওয়া হয়েছে কত।
খাওয়া হয়েছে, ধনে পাতাটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ধনে পাতা কেমন মরে গেছে। আবার এইগুলো বের করেছে কাঠবিড়ালে খেয়ে দিচ্ছে।
এগুলো কি গাছ?
পুঁই গাছ
পুঁই গাছ। আর অন্য কিছু লাগাবেন না?
লাগাবো, দাও জল বৃষ্টিটা হয়ে দেবে, না হয় কত জল থাকবে।
সব।
তো যেহেতু অনেক দিন পরই বাড়িতে এলাম, তো এখন বাবার কাছে জেনে নিচ্ছি কী কী গাছ লাগিয়েছে। আর বাবাও বেশ ইন্টারেস্টেড যে কী কী গাছ লাগিয়েছে সেটা বলার জন্য। আর মায়ের কাছে শুনছিলাম এই বেলি গাছটাতে কিন্তু প্রচুর বেলি ফুল ফুটছে। তো হ্যাঁ, নিজেও দেখলাম বেশ অনেক কটা কুড়ি এখনও এসছে, মানে সকাল হলেই কিন্তু বেশ কিছু ভালো ভালো বেলি ফুল পাওয়া যাবে। আর এখন চারিপাশে ছাদটা একটু ঘুরে দেখে নিচ্ছি যে কী কী গাছ দেখে গিয়েছিলাম আর তার মধ্যে কোন কোনটা আছে আর কোন কোনটা নেই। আর এই ওপরের ছাদের বা নিচে যে বাগান আছে তার পরিচর্যা মা বাবা দুজনেই করেন।
তো বিকেলবেলা ছাদে এসে বেশ ভালোই লাগছে, কিন্তু হাওয়া একদমই বইছে না। দেখে বুঝতেই পারছেন যে গাছের পাতা কিন্তু একটাও নড়ছে না। আর এই লঙ্কা গাছে বেশ কয়েকটা লঙ্কা বেশ পেকে গেছে, মানে লাল লাল হয়ে গেছে। তো সেগুলোই মা এখন বেছে বেছে তুলে নিচ্ছে। তো এখন এই গরমের জন্য না লঙ্কাগুলো ছোটো থাকতে থাকতেই ওই রোদেই কিন্তু লাল হয়ে পেকে যাচ্ছে। আর আগে যেহেতু বললাম মানে এখন এতটাই গরম পড়েছে, আর আজ তো যেন বেশি গরম ছিল, তো দুপুরে ঠিক হয়ে গেছিলো যে আমরা রাত্রেবেলা আজকে পান্তা ভাত খাবো। তো আজকে পান্তা ভাতের মেনুতে ছিল আলু ভাজা, আলুর চপ আর তার সাথে এঁচোড়ের তরকারি। তো এই পান্তা ভাত খেয়ে যে কী তৃপ্তি পেলাম সেটা আর ভাষায় প্রকাশ করা যাবে না। তো তারপরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি দুধ গরম করার জন্য। তো রাত্রের ঘুমানোর আগে কিন্তু আমাদের এটা অভ্যেস বলতে পারেন যে এক গ্লাস করে দুধ না খেলে কিন্তু ঘুম হয় না। তো আজকে আমার দিনটা এইভাবেই কাটলো। আপনাদের যদি আমার এই পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফেসবুকও পেজটিকে ফলো করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।